বাম পাশে না ডান পাশে?
ডান পাশে।
বড় মুদি দোকান।
হ্যাঁ, বড় বলতে এই দোকান থেকে নিতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সয়াবিন তেল কত করে বিক্রয় করছেন?
850 পার্সেন্ট।
850। সত্য?
জি জি, হ্যাঁ
রসিদ দিচ্ছেন কাউকে? আজকে বিক্রি করেছেন?
হ্যাঁ, করছেন।
দেখান ক্যাশ বইটা দেখান।
নিয়ে যায়
এনার কাছে একটু আগে বিক্রি করেছেন না?
তেল নিয়েছেন তো?
কত রেখেছেন?
আমার একটা কত
আমি ছিলাম তো দোকানে, কিনছি।
উনি তো 10 মিনিট আগেই কিনেছে, আপনার কাছ থেকেই কিনেছে। কত রেখেছেন?
কিনেছেন?
হ্যাঁ, ওই যে ভাই, ছোট ভাইয়া দিছে।
60 টাকা।
কত রাখছেন সেটা বলেন।
না, গাড়িটা কত
আপনি
ওটা পরে, তুমি কত
না, আপনি
বলেন, আপনি বলেন, আপনি
রাখছো এটা বলো।
রাখছেন কত?
বলেন।
ওটা পরে।
আসে নাই তো
60 টাকা রাখছিস কি?
60 টাকা বলছি আমি।
ওটাতে তো এমআরপি দেওয়া আছে 852 টাকা।
হ্যাঁ, 52 টাকা এমআরপি দেওয়া আছে, আমরা 50 টাকা বিক্রি করি।
হ্যাঁ, 50 টাকা বিক্রি করতে পারেন, 52 করতে পারেন। আপনি 860 টাকা কেন নিলেন? বেশি মূল্য নেওয়ার কারণ কি?
60 টাকা তো মানে মানে না, আপনি রাইস
ভুলে নিয়েছেন 60 টাকা? ভুলে তো আপনি 840 নিতে পারতেন।
না না 60 টাকা না, আমি বলতে কি আমার রাইস ব্যান 60 টাকা বিক্রি করি তো 1060 টাকা। তাই আমি
কিন্তু 60 টাকা বেচছিস কেন? 850 টাকা তুমি
না ভুলে রাইস
সয়াবিন তেল আছে আপনার এখানে? কনজিউমার প্যাক কতগুলো প্যাকেট আছে বের করেন একটু দেখান।
আছে, আমাদের এখানে আছে, তেল আছে।
আপনি কি কাস্টমারদেরকে বাধ্য করছেন তেলের সঙ্গে অন্য কিছু নেওয়ার জন্য?
না না, আমি তেল যা আছে আমি তেল দিচ্ছি। আমি এই যে আমার কাস্টমার, আমি কাউকে বলি না যে তেল নেই, আমি সবাইকে বলি।
দিচ্ছেন। দেখি, শুধু কি রূপচাঁদা আছে?
হ্যাঁ, রূপচাঁদা আছে, ফ্রেশ আছে।
ফ্রেশ আর রূপচাঁদা আছে।
কি কাজ করতে গেলেন কেন?
সরবরাহ পাচ্ছেন ঠিকঠাক ভাবে?
না, তেল একটু শর্ট দিচ্ছে না কোম্পানি থেকে।
এটা হচ্ছে 3 তারিখের তেল।
নতুন, একদম নতুন তেল।
হ্যাঁ, তেল তো 50 টাকায় বিক্রি করি।
আজকে 9 তারিখ, 9 তারিখ।
যে আমার এই যে আমি 3টা স্লিপ করছি, আমার কাস্টমার যে আছে জিজ্ঞেস করেন, আমি 52 টাকা,
852 টাকা বিক্রি করলেন, 860 টাকা।
না, আমি রাইস ব্যানের দাম বলি ওনারা 50 টাকা করে বিক্রি করে জিজ্ঞাসা করেন।
আমি 50 টাকা, আমি দোকানে ছিলাম না, ছোট্ট ছিল সময়। আমি বিশ্বাস না তো মিশা কথা না, বিক্রি করছি।
আমিও নিছি 50 রাখছে, কিন্তু হয়তো উনি ছিল না, ও হয়তো এটা মিস্টেক করে ফেলছে।
আমার এই যে উনি আমার কাস্টমার,
কিন্তু যেটাই করুক
আমি নিছি মাত্র, আমি কাস্টমার।
হ্যাঁ, আমরা 50 টাকায় বিক্রি, আমি দোকানে ছিলাম না, একটু বাইরে গেছি, বিক্রি করছি।
এই যে আমার স্লিপ ওখানে, আমি নিছি 50ই রাখছি আমার।
মূল্য তালিকা কোথায় আপনার দোকানের?
আপনাকে তো রাখবে, ও যে বিক্রি করছে সেটাও তো
মূল্য তালিকা আছে,
মূল্য তালিকা ভিতর থেকে আনা লাগতেছে?
মূল্য তালিকা
মূল্য তালিকা কি গোডাউনে রেখে দিয়েছেন?
ব্যাংকে গেছিলাম,
মূল্য তালিকাও নাই।
আছে মূল্য তালিকা আছে। আমরা 50 টাকায় লেখা, সবগুলো 50 টাকা।
স্যার মাল সাজাইছিলাম তো জায়গায়, মানে পিছনে কালকে
আমরা এই যে আমি কালকে মূল্য তালিকা ঠিক করছি, দেখ আমরা 50 টাকা লেখা।
আজকে কয় তারিখ?
আজকে তো করেন নাই।
আজকে আমি আসলে ছিলাম না, মাত্র আসছি, ভুল,
স্যার মাল সাজাইছিলাম তো জায়গায়, মানে রাখতে মনে
আপনার এখন কয়টা বাজে?
আমি মাত্র আসছি।
আপনার দিন তো শেষ প্রায়।
না ঠিক আছে, আমি অস্বীকার করি, আমি স্বীকার করছি, আমি মাত্র দোকান আসছি, এই কারণে আমি ঠিক করি সব।
আপনার দোকান কি এখন খুলছে?
না না, হ্যাঁ ও ছিল, কিন্তু এটা প্রতিদিন আমি ঠিক করি।
তাহলে ও তো ছিল।
একবার তো
এই যেটা 8 তারিখে দেখেন, আমি কালকেও ঠিক করছি এবং 50 টাকাই লেখা। আমি কাউকে বলি 60 টাকা, এই যে আমার স্লিপ আছে, এই যে আমার কাস্টমার আবার ওনারা জিজ্ঞাসা করছে, আমি 50 টাকাই বলছি। আমার কাছে তেল আছে, বা আমি কাউকে বলিও না যে আমাদের কাছে তেল নাই।
আপনি স্লিপ নিয়েছিলেন? স্লিপ নিচ্ছেন?
না না, স্লিপ দেওয়া।
টাকা বিক্রি
দেখি আপনার বোতলটা একটু।
তুই 10 টাকা বেশি বেচলি কি?
রাইস ব্যানের দাম
রাইস ব্যান কিন্তু সয়াবিন দিলে কি?
আপনি যে এমআরপি থেকে বেশি মূল্য নিয়েছেন, অপরাধ হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের, আপনি স্বীকার করেন?
জি
জি আমি।
যে টাকাটা অতিরিক্ত ওনার কাছ থেকে নিয়েছেন ওই টাকাটা ওনাকে ব্যাক করে দেন।
জি অবশ্যই দিব।
আর এর বাইরে আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী ৫,০০০ টাকা আর্থিক জরিমানা করা হলো।
এই যে ভাইয়া,
১ টাকা বেশি নিলেও সেটা কিন্তু ধার্যকৃত মূল্যের থেকে বেশি নেওয়া হয়ে যায়।
হ্যাঁ আমার তো রেট দেওয়া আছে 52 টাকা, 50 টাকা বিক্রি আমার লাভ হচ্ছে।
আর মূল্য তালিকা এখনই হালনাগাদ করে ফেলেন।
আমি 50 টাকা বিক্রি করলে আমার 7 টাকা লাভ হয়।
লুজ তেল তো আপনার কাছে শুধু বোতলজাত, বোতলজাত তেল কি এখন একটু আসতেছে সরবরাহ?
কই নাজমুল কই?
একটু একটু মানে দুই কারণ তিন কারণ এইভাবে দিচ্ছে আমাদের।
আপনার করে দিয়ে দেন। নাজমুল কই? নাজমুল কই যায়?
এটা ঠিক কর।
নাজমুল কই?
ফোন দিতে হবে। ভিতরে মূল্য হালনাগাদ করেন। মসুর ডাল কত করে বিক্রয় করছেন?
130, আমাদের 27 টাকা কিনে আমরা 30 টাকা বিক্রি করি।
এলাচ,
এলাচি আমাদের 4900 টাকা কিনে আর কি, 5000 টাকা বিক্রি করি, খুচরা 100 গ্রাম 500
এলাচের দাম বৃদ্ধি পেয়েছে।
মালি মাপ
এই ধরনের কাজ আর কখনো করবেন না, ঠিক আছে?
কোনো করবো না ভাই, 50 টাকা আমি বিক্রি করি, 50 টাকা বিক্রি করি।
কোথায় আপনি? আপনি আমাদের সঙ্গে এখানে আসেন।
এই 10 টাকা কিনে বেশি আমাদের সারাদিন তেল বেচে 5000 টাকা লাভ হয়।
এখান থেকে ফোন ধরছে, ধরে বলছে পিসে।
আপনাকে কাছাকাছি থাকতে হবে তো।
একটা তেল বেচে 7 টাকা 8 টাকা লাভ হয়, 5000 টাকা লাভ করতে বহুত কষ্ট।
দেন আপনি আসেন, আমাকে দেন, আমি
সত্যি কথা, 5000 টাকা লাভ করতে অনেকগুলো তেল বিক্রি করা লাগে, আমার 10 টাকা তো বেশি বিক্রি করার দরকার নেই।
লিখতে হয় তাহলে আপনাকে আরো লাভ আছে। দেন আমাকে দেন।
আমি দোকানে ছিলাম না, একটু বাইরে ছিলাম।
আপনি টাকা পেয়েছেন?
তেল বেচে 5000 টাকা লাভ
আপনাকে
Thank you sir,
হয়।
ধন্যবাদ। আপনাদেরও সচেতন হতে হবে ভোক্তাদের, বুঝছেন?
thank you so much, thank you sir.
ওকে,
আপনার এই সচেতনতা সবসময় দেখি তো বাসায়, এই জন্য আপনাকে দেখে সালাম দিলাম আর কি।
ঠিক আছে।
মাপ মারলে মাপ
800 দাম কত বললো? আমি বললাম যে আমাকে দুইটা দেওয়া যাবে? তো বললো যে না, একটা 860 টাকা। তো আমি 860 টাকায় কিনে আমি নিলাম আর কি তাদের কাছ থেকে রূপচাঁদা পাতা।
তো গায়ে মূল্য দেখেননি?
না, গায়ের মূল্য বললো যে দাম বাড়তি আর কি, যে বাজারে তেল পাওয়া যাচ্ছে না, আর গায়ের মূল্য হচ্ছে 852 দেখছি, কিন্তু 860 আমার কাছে আর কি চাইছে। আর 860 চাওয়ায় আমি 860 টাকাই দিয়ে আমি নিয়ে নিছি আর কি।
পরবর্তী ঘটনা কি ঘটলো?
পরবর্তী ঘটনা হচ্ছে আমি চলে যাচ্ছিলাম, স্যার সামনে আমার, তাকে আমি সালাম দিলাম। তো স্যার জিজ্ঞেস করলো দাম কত, তো আমি বললাম যে 860 টাকা দিয়ে আমি 5 লিটার রূপচাঁদা তেল নিয়েছি। তো স্যার বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে তো বেশি নিছে, তো দোকানে চলেন। পরে আমি আমাকে নিয়ে আসলো আর কি। আমি এখানে এসে মানে তাদের সাথে কথা বললাম। তো আমাকে 10 টাকা ফেরত দিয়েছে আর বললো যে যেটা গায়ের রেট ওইটাই কি বিক্রি করবে।
এবং পানিশমেন্ট কিছু দিছে কিনা?
হ্যাঁ, পানিশমেন্ট হয়েছে যে ৫,০০০ টাকা জরিমানা করেছে দোকান থেকে ভ্রাম্যমাণ আদালত ভোক্তা।
Thank you.
এই যে ভোক্তা অধিকারের তাৎক্ষণিক একটা আপনাকে নিয়ে এসে একটা কার্যক্রম পরিচালনা করলো, এই কার্যক্রমে আপনি সন্তুষ্ট কিনা?
জি,
মানে কিভাবে দেখেন এটা?
সন্তুষ্ট মানে এই ধরনের মানে উদ্যোগই চাই সবসময়, কারণ এই ধরনেরই আমরা হচ্ছে বাসায় সবসময় দেখি, হ্যাঁ, টিভিতে সবসময় দেখি যে বিভিন্ন জায়গায় এই উদ্যোগ নেওয়া হয়, সব জায়গায় কিন্তু নেওয়া হয় না। তো সাফারার আমরাই হই, সাধারণ মানুষ, আমরা কিন্তু আমাদের কিনতে।
সাডেনলি আপনি হলো ওনাকে পেয়ে গেছেন, কিন্তু আপনার দায়িত্ব কি ছিল?
হ্যাঁ,
আপনি তো দেখছেন 52 টাকা।
আমার দায়িত্ব ছিল যে আমি এটা বর্জন করে মানে আমার এভাবে নেওয়া উচিত হয় না, কিন্তু আমার বাসায় তেল নেই, আমার তো নিতেই হবে। বাট এই ধরনের উদ্যোগকে খুবই মানে স্বাগত জানাই এবং চাই যে সব জায়গায় এই ধরনের উদ্যোগটা থাকুক। সবসময় এই ধরনের উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং সবসময় চাই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকুক। এই যে দ্রব্যমূল্য নিয়ে যে একটা সিন্ডিকেট তৈরি করে, রোজার মাস আসতেছে, দেখবেন যে সব জায়গায় সবকিছু উধাও হয়ে যায়, দামটা বেড়ে যায়। আমরা সাধারণ মানুষ প্রতিবাদ করলেও এটার কোনো মানে ইয়া পাই না, মানে কোনো ভালো সুবিধা পাই না বা আমরা এটার কার্যকারিতা পাই না। তো আমরা চাই সবসময় এই ধরনের উদ্যোগ থাকুক এবং সাধারণ মানুষ যেন কিনতে পারে এবং ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। এই ধরনের উদ্যোগকে আমরা সবসময় সরকারের কাছে এটুকু চাই এবং আপনাদের মাধ্যমে এইটুকু আপনাদের কাছেও আমরা উদ্যোগটাকে চলমান রাখার জন্য আহ্বান জানাই।
Thank you.